Hello everyone, good evening. তো আমি আবারও একটা নিউ ভ্লগ নিয়ে চলে এসেছি বহু বছর পর। তো আজকের ভ্লগটা হচ্ছে মহালয়ার আগের দিন আমরা কি কি করি সেই বিষয় নিয়ে। তো এটা তোমরা গত দুই তিন বছর ধরে আরামসে দেখছো, তো এবছরও সেম টু সেম হবে। ভাই আর আমি একটু ছোট্টখাট্ট করে একটা পিকনিক করি, সারা রাত জেগে দেন ভোরবেলা মহালয়া দেখে ঘুমিয়ে পড়ি। তো এরকমই চিন্তাভাবনা এবারও আছে। আর এবারও আমরা সেম খাবার খাবো, কারণ ওটার স্বাদ ভাই অন্য কিছুতে হবে না, অন্য কিছুতে না। তো সেটাই আর কি। তো দিদা সেই রান্নায় ব্যস্ত আছে, আর আমার তো এক্সাম শেষ, এক্সামের পরেও আমার শান্তি দেবে না কলেজ, শান্তি দেবে না, তার জন্যই এখন আমাকে প্রজেক্ট করতে বসতে হবে। তো প্রজেক্ট করে তারপরে গিয়ে আমাদের শুরু হবে পার্টি, ইয়ো। ওকে, তো পার্টি মানে মুভি দেখা, দেন টাইম হলে খাওয়া, দেন তারপরে আবার মুভি দেখা, দেন ভোরবেলা হলে মহালয়া শুনে, আমরা শুনি দেখি না, শুনে ঘুম। কিন্তু কালকেও একটা প্ল্যান আছে, তো সেই কারণের জন্য হ্যাঁ কি মজা। শুধু মহালয়ার এই ভিডিওটা, মানে আগের দিনের ভিডিওটা নর্মালি ছেড়ে দেবো, আর মহালয়ারটা আলাদাভাবে ছাড়বো। ওকে, তো চলো এখন আমি প্রজেক্ট করতে বসি, তারপরে আবার দেখা হচ্ছে। এই দেখো গাইজ, রাতের ডিনার এখানে পড়ে রয়েছে আর হাফ ডিনার রান্নাঘরে পড়ে রয়েছে। আর এখানে আমি প্রজেক্ট করতে বসেছি, কিন্তু সেটা এখনও ঠিকভাবে শুরু হয়ে ওঠেনি। আর এখানে আমার ভাই যে এতক্ষণ ফোন ঘাটছিল, আর এখন নিজেকে ভদ্রতা প্রমাণ করার জন্য ওইদিকে মুখ করে রেখেছে। কিরে মুখটা দেখা, এই ये क्या था, क्या था ये, क्यों था, কি আর বলবো, ভাব ভাব দেশ ভাব। তো এখন আমরা সিরিজ দেখবো। ইয়ো, সিরিজের নাম কি ভাই?
ফ্রম।
এটা সিরিজের নাম?
হ্যাঁ।
आओ ओके, तो अभी हम देखेंगे। আর আর কি, আর কিছুই না, জাস্ট দেখবো। এটাই আমাদের, মানে আমাদের এবার পিকনিকটা শুরু হয়েছে গাইস। ইয়াস, আমাদের প্রতি বছর দশটা থেকেই শুরু হয়, এবারও দশটা থেকে শুরু হয়ে গেছে। স্ন্যাক্স খেয়েছি বাট দেখাইনি, ভুলে গেছিলাম। ডিনার যখন করব তখন দেখাবো। আর তোমরা তো জানোই কী বা ডিনার করি।
ये है हम लोग और ये है हमारे फोन और हम देख रहे हैं सीरीज। <laughs> এটা কি ছিল ভাই? <laughs>
এই হচ্ছে গাইস আমাদের রাতের ডিনার। ডিনার বল ক্যাসা হে?
অসাধারণ।
স্বাভাবিক, এইটার জাস্ট কোনো তুলনা হয় না। ফার্স্ট আমাদেরকে আমাদের ছোট পিসি শিখিয়েছিল যেটা এইভাবে খেতে হয়, নয়তো অ্যাকচুয়ালি আমরা কখনোই জানতে পারতাম না। তারপর থেকে আমরা এটা আর কি আমাদের পিকনিকের খাবার বানিয়ে দিয়েছি। আইস এক্ষুনি আমার ভাই এমন সুন্দরভাবে বসেছিল, এতটাই সুন্দরভাবে বসেছিল জাস্ট দেখার মতো। কোলে যে গামছাটা দেখছো ওটা ওর মাথায় ছিল। আমার ভাইয়ের অবস্থা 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 আমার তো অভ্যাস আছে, আমার প্রবলেম হচ্ছে না। ভাইয়ের অভ্যাস নেই, বছরে একবার। হা হা হা, পাগল হয়ে গেছে আমি। যা খেয়ে নে,
নেবো পরে।
ওর হালাত খারাপ। আর মাত্র কতক্ষণ ভাই?
সাড়ে চারটে পাঁচটা করে।
চারটেতে শুরু করতো, আর এক ঘন্টা। এখন বাজে তিনটে পনেরো, আর এক ঘন্টা বাকি। মজা আয়েগা, মজা আয়েগা। শুভ মহালয়া এভরিওয়ান, শুভ মহালয়া ভাই।
শুভ মহালয়া দিদি, শুভ মহালয়া সবাইকে।
তো ওকে স্টার্ট স্টার্ট কর স্টার্ট কর। গাইস চারটে বেজে গেছে। ইয়েস, এতক্ষণ পরে আমাদের ভোর হলো। এবার আমরা শুনবো। শুয়ে রয়েছি, মনে হচ্ছে বেঁকে রয়েছি, কি আর কইব। যাই হোক ভাই স্টার্ট করছে, এবার শুনবো আমরা। स्टार्ट करना इतना देर होगा। छोड़ो यार, मुझे हिंदी भी नहीं आती ठीक से।
হুম।
কিন্তু গাইস বাইরে এখনো খুবই অন্ধকার। ওয়েট, যদিও আমি প্রতি বছর চারটেতেই জানলা খুলি। হাও মাই গড, এখন অন্ধকার গাইস, অন্ধকার। গাইস ফ্ল্যাশ জ্বালানোর পরেও কিছু দেখা যাচ্ছে না। ओके ये भी खोल देते हैं। हे ओके।
গাইস, প্রজেক্ট হাফ করতে করতে এখানে ফেলে রেখে দিয়ে আমরা মহালয়া দেখছি। জানি না আমি প্রজেক্ট কবে শেষ করব, পরশু দিন দিতে হবে, সরি কালকে দিতে হবে, আজকেই তো সেই ইয়ে, হ্যাঁ আজ বুধবার, কাল বৃহস্পতিবার, পরশু দিন দিতে হবে। আর আমি প্রজেক্ট শেষ করে উঠতে পারছি না। বাই the way কালকে আমি, সরি আজকে আমি এই শাড়িটা পরবো। আমার বহুত কাল আজ একটু বেশি হয়ে যাচ্ছে, যাই হোক আজ আমি সেটা পরে যাবো। আর এর ভ্লগটা তোমরা দেখতে পাবে কোনো এক জন্মে। যাই হোক, মজা পাইছি। মাথায় কাজ করতে না, রাত্রি জেগে থেকে মাথা পাগল হয়ে গিয়ে। তুই কি ঘুমোতে যাবি? তুই বললে যাবো। আমি বললে যাবি? ও ওকে, ঘুমোতে যেতে ইচ্ছা হলে চলে যেতে পারো তুমি। আমাদের গ্যাসের ওষুধটা নিয়ে গাইস, গ্যাস হয়ে গিয়ে গ্যাস নিয়ে এখানে জল আছে, আরামসে খেয়ে নেব। এটা কি জিনিস? হে কি মেকআপ, কি মেকআপ মেকআপ করেছে দেখ। খাওয়াই দিবি নাকি? দে জল দে। আমার ভাই এই ভোরবেলা খাচ্ছে, কি মজা। ভদ্র হয়ে গেছে, খাতি খাতি ভদ্র হয়ে গেছে, কারণ আমি ক্যামেরা অন করেছি বলে। হুম হুম কি খাচ্ছিস ভাই?
মাংস।
ও मुझे छोड़ के तू खा रहा है, सब खा जाएगा क्या?
না।
না, ওহো। Okay guys, good morning and good night দুটোই। আর সবাইকে আরও একবার শুভ মহালয়া। চলো টাটা, কারণ আমাকে আবার উঠতে হবে জলদি জলদি আর রেডি হয়ে বেরোতে হবে। তো চলো টাটা, এখন ঘুমোনো যাক, দেখা যাক কত ঘন্টা ঘুমোতে পারি। ওকে, তো চলো টাটা, আজকের ব্লগটা এই অবধি। জানিও কেমন হয়েছে, অতটাও ইন্টারেস্টিং না, বাট আমরা মহালয়ার আগের রাতে কি কি করি জাস্ট সেটাই তুলে ধরা, তো জানিও কমেন্টে। ওকে, টাটা।